তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ এমন এক ইমপ্রেশন রেখে যায় যা নিয়ে অন্যরা বারবার ভাবে, আর কেউ কেউ এক মিনিটেই ভুলে যায়? আর কেন কিছু মানুষ কারো অনুপস্থিতিতেও তাকে নিয়ে ভাবতেই থাকে? সত্যি কথা বলতে, একটা মানুষকে তোমার কথা মনে করানো কোনো কপালের খেলা না। এটা হলো সাইকোলজি, স্ট্র্যাটেজি আর আকর্ষণের আসল ফান্ডা। অনেক মানুষ ভাবে সামনের মানুষটাকে মিস করানোর জন্য শুধু ইগনোর করলেই বা গেম খেললেই হবে, কিন্তু এটা একদমই ভুল। তুমি যদি সত্যিই চাও যে সেই মানুষটা তোমার উপস্থিতির জন্য তৃষ্ণার্ত হোক, তাহলে তোমাকে তার ইমোশন ছুঁতে হবে এমনভাবে যাতে সে তোমার কথা না ভেবে থাকতে না পারে। আজ আমরা ব্রেকডাউন করব সেই সব স্টেপ যেগুলো অনুসরণ করলে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একজন মানুষ আরেকজনকে গভীরভাবে মিস করতে শুরু করে, যাতে সেই মানুষটা তোমায় এতটাই মিস করে যে ভাবতে ভাবতে পাগল হয়ে যায়। তুমি যেই পরিস্থিতিতেই থাকো, নতুন কোনো সম্পর্ক, লং ডিস্টেন্স বা পুরনো সম্পর্ক ফিরিয়ে আনার চেষ্টা, এই স্ট্র্যাটেজিগুলো কাজ করবে। Step 1, the power of absence বা অনুপস্থিতির শক্তি। বলা হয়, "Absence makes the heart grow fonder", মানে অনুপস্থিতি মনকে আরও আকৃষ্ট করে। কিন্তু এটা তখনই কাজ করে যখন তুমি এর সঠিক ব্যবহার করো। তুমি যদি সবসময় অ্যাভেলেবল থাকো, সবসময় টেক্সট করো, কল করো বা চারপাশে ঘোরাফেরা করো, তাহলে সে তোমাকে মিস করার সুযোগই পাবে না। এখানেই আসল ট্রিক, কন্ট্রোল ডিস্টেন্স, মানে মাঝে মাঝে একটু দূরত্ব রাখা।
প্রতিবার আগে থেকে মেসেজ পাঠিও না, তাকে কনভারসেশন শুরু করার সুযোগ দাও। প্রতিবার যোগাযোগের দায়িত্ব একতরফা নিও না। যখন তুমি একটু সরে দাঁড়াও, তখনই সে ভাবতে শুরু করে, আরে, এই মানুষটা আজ কোথায়, এত ব্যস্ত কেন? আর হ্যাঁ, আনপ্রেডিক্টেবিলিটি বা অনিশ্চয়তাও খুব দরকারি। এটা অনেক আকর্ষণীয় করে তোলে সম্পর্ককে। যদি তুমি সব মেসেজের রিপ্লাই সঙ্গে সঙ্গে দাও বা তার প্রতিটি অনুরোধেই হ্যাঁ বলো, তাহলে সে তোমার মূল্য একটু কম ভাববে। বরং নিজের ইন্টারঅ্যাকশনগুলোকে একটু ধীর করো। কখনো একটু দেরিতে রিপ্লাই দাও, কখনো পুরোপুরি অনুপলব্ধ বা আনঅ্যাভেলেবল থাকো। এইভাবে একটা মিস্ট্রি তৈরি হয় যা তাকে উত্তেজিত করে তোলে, এখনও মেসেজ দেয়নি, কখন দেবে বা কবে দেবে? নিজের জীবন, লক্ষ্য, রুটিন এগুলোতে মন দাও। যখন কেউ দেখে তুমি নিজের জীবনেও পূর্ণ, তখন তোমার অনুপস্থিতি তাকে আরও বেশি ফিল হয়। এইভাবেই তুমি তার মনে জায়গা তৈরি করো, স্পেস তৈরি করো, যেটা সময়ের সাথে সাথে ভরে যায় অনুভব দিয়ে। একটা ছোট্ট নিঃশব্দ সময়ও এতটাই শক্তিশালী হতে পারে যে সে বুঝে ফেলে, হ্যাঁ, আমি ওর কথাগুলো সত্যিই মিস করি।
স্টেপ 2, আবেগের সংযোগ শারীরিক উপস্থিতির চেয়েও শক্তিশালী। শুধু তুমি না থাকলেই সে তোমাকে মিস করবে এমনটা নয়। সে তোমাকে তখনই মিস করবে যখন তুমি তাকে এমন কিছু অনুভব করাও যা অন্য কেউ করাতে পারে না।
এটাই কারণ যে আবেগের সংযোগ বা ইমোশনাল কানেকশন শারীরিক উপস্থিতির চেয়েও অনেক বেশি শক্তিশালী। যদি তুমি সত্যিই চাও কেউ যেন তোমার কথা সারাক্ষণ ভাবে, তাহলে তার মনের গভীরে পৌঁছাতে হবে। তাকে এমন মুহূর্ত দাও যেগুলো সে কোনোদিন ভুলতে পারবে না। সাধারণ কথা নয়, বরং এমন কিছু বলো যা তার মন ছুঁয়ে যায়। তার স্বপ্ন নিয়ে কথা বলো, ভয়, ভালোবাসা, প্যাশন নিয়ে জানতে চাও। যখন কেউ বুঝতে পারে এই মানুষটা আমাকে সত্যিই বুঝতে চায়, তখন তৈরি হয় একটা অদৃশ্য অথচ গভীর বাঁধন। একসাথে কাটানো স্পেশাল মুহূর্তগুলোই আসল ম্যাজিক। হঠাৎ একদিন বেরিয়ে পড়া, রাত জাগা গল্প কিংবা এমন কোনো মজার জোক যেটা শুধু তোমরা দুজন বোঝো, এগুলো তার মনে গেঁথে যায়। তুমি না থাকলেও সে ওই মুহূর্তগুলোকে মিস করে, মানে তোমাকে মিস করে। তাকে এমন একটা জায়গা দাও যেখানে সে নিজের মতো করে কথা বলতে পারে, বিনা ভয়ে, বিনা জাজমেন্টে। তখনই সে তোমার উপর বিশ্বাস করে আর আস্তে আস্তে মানসিকভাবে জড়িয়ে পড়ে। ছোট ছোট মন ছোঁয়া কাজও গভীর প্রভাব ফেলে। মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই একটা হৃদয় ছোঁয়া মেসেজ কিংবা কোনো ছোট্ট কিছু যা তাকে মনে করিয়ে দেয়, এসবই তার হৃদয়কে ছুঁয়ে যায়।
একটা ছোট্ট মেসেজ, একটা চিন্তাভাবনা, এমনকি কোনো ছোট্ট উপহারও অনেক বড় জায়গা করে নেয় মনে। তুমি যদি তাকে মন থেকে হাসাতে পারো, তার সঙ্গে খুশির সময় কাটাও, তাহলে সে শুধু তোমাকে নয়, তোমার সঙ্গে কাটানো ভালো লাগাগুলোকেও মিস করতে থাকে। ধাপ 3, Push and pull effect, টানো আর ছাড়ো কৌশল। এই খেলা হলো সাইকোলজির এক অসাধারণ টুল যা আকর্ষণকে আসক্তিতে পরিণত করে। এই টান ছাড়ের কৌশল খুবই কাজের। একবার তুমি তার দিকে পুরো মনোযোগ দিলে, আবার হঠাৎ একটু দূরে সরে গেলে ওর মনে প্রশ্ন জাগে, আচ্ছা এখন সে কোথায়? মানুষ প্রাকৃতিকভাবেই এমন মানুষের প্রতি আকৃষ্ট হয় যারা কখনো সম্পূর্ণ মনোযোগ দেয়, আবার কখনো একটু পিছিয়ে যায়, ঠিক এতটাই যাতে অপরপক্ষ ভাবে এখন সে কোথায় গেল। এটা কোনো ম্যানিপুলেশন না, বরং ব্যালেন্সের খেলা। একদিন তাকে স্পেশাল ফিল করাও, প্রশংসা করো, আর পরের দিন একটু নিজের মধ্যে ব্যস্ত থাকো। এই বৈচিত্র্যই তোমার গুরুত্ব বাড়িয়ে দেয়।
ধরো একদিন তুমি পুরো মনোযোগ দিলে, স্পেশাল ফিল করালে, প্রশংসা করলে, তারপর পরের দিন একটু দূরত্ব রাখলে, একটু স্পেস দিলে। এই কন্ট্রাস্টই তোমার উপস্থিতিকে আরও বেশি মূল্যবান করে তোলে। যদি সব সময় বলে যাও তুমি দারুণ, তুমি সুন্দর, একসময় সেটা স্বাভাবিক হয়ে যায়। কিন্তু হঠাৎ যদি একদিন না বলো, তখনই ওর মনে প্রশ্ন জাগে, আজ বলল না কেন? আর তখনই সে তোমার কথার জন্য অপেক্ষা করতে শুরু করে। সবকিছু একসাথে বলে দিও না। তোমার জীবন নিয়ে সামান্য রহস্য রাখো। তার মনে কৌতূহল তৈরি হতে দাও, সে এখন কি করছে, কোথায় যাচ্ছে। এই কিউরিওসিটি তোমার প্রতি টান বাড়ায়। যখন কেউ তোমার প্রতি কৌতূহলী হয়ে ওঠে, তখন স্বাভাবিকভাবেই তোমার কথা বেশি মনে পড়ে। সব সময় সহজলভ্য হলে আগ্রহ কমে যায়, কিন্তু একটু অপ্রত্যাশিত হলে সে ভাববে, কখন আবার মেসেজ দেবে, কবে দেখা হবে। এই অপেক্ষাটাই সম্পর্ককে বাঁচিয়ে রাখে।
স্টেপ 4, নিজের সেরা ভার্সন হও। Become the best version of yourself. এই পয়েন্টটা একেবারে গেম চেঞ্জার। মানুষ সেই মানুষকে বেশি মিস করে যার একটা আলাদা ভ্যালু আছে, যার জায়গা কেউ নিতে পারে না। তুমি যদি নিজের স্কিল, নিজের লক্ষ্য, নিজের লাইফ নিয়ে সিরিয়াস হও, তাহলে সে ভেতরে ভেতরে ভয় পায়, যদি কেউ ওকে ছিনিয়ে নেয়। তাই নিজের স্বপ্নের পেছনে দৌড়াও, একটা সুন্দর পূর্ণ জীবন তৈরি করো নিজের জন্য। যখন কেউ দেখে তুমি কেবল তার চারপাশে ঘুরছ না, বরং নিজের পথেই এগোচ্ছ, তখন সে তোমাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। তোমার বন্ধু বান্ধব, শখ, নিজের একটা জগৎ থাকুক। তখনই সে বুঝবে তোমার সময় পাওয়া সহজ না, আর তখনই সে তোমার প্রতি আরও আকৃষ্ট হবে। আত্মবিশ্বাসী হও। তুমি কিভাবে হাঁটো, কিভাবে কথা বলো, সবকিছু তোমার ব্যক্তিত্বের অংশ। একজন কনফিডেন্ট মানুষ সহজে ভোলার না। নতুন কিছু শেখো, নিজের শখগুলো নিয়ে এগিয়ে চলো। তখনই সে মনে মনে ভাববে, আমি ওর যাত্রার সঙ্গী হতে চাই। আর হ্যাঁ, নিজেকে যত্নে রেখো। ভালো দেখানোর মানে শুধু বাহ্যিক সৌন্দর্য না, এটা আত্মবিশ্বাসেরও প্রতীক। সামান্য স্টাইল, হালকা গ্রুমিং, আর তাতেই তোমার মধ্যে একটা ম্যাগনেটিক কনফিডেন্স চলে আসবে। স্টেপ 5, সোশ্যাল প্রুফ আর হালকা ঈর্ষার ম্যাজিক। যখন কেউ দেখে অন্য মানুষ তোমাকে সম্মান করে, প্রশংসা করে, তখনই তোমার প্রতি আকর্ষণ হঠাৎ বেড়ে যায়। একটা প্রাণবন্ত সোশ্যাল লাইফ, আত্মবিশ্বাস আর হালকা প্রতিযোগিতার ইঙ্গিত, এই সব মিলেই তোমার ভ্যালু অনেক বেড়ে যায়। সে ভাবে, আচ্ছা, এতজন যদি ওকে চায়, তাহলে নিশ্চয়ই ওর মধ্যে কিছু আছে। আর সেখান থেকেই শুরু হয় একটা মনের টান, একটা কেয়ার করার তাড়া যে এই মানুষটাকে আমি হারাতে চাই না।
কিন্তু এখানে ব্যালেন্স খুব জরুরি। যদি খুব বেশি বাড়াবাড়ি করো, তাহলে সেটা নাটক বা ভুল বোঝাবুঝিতে পরিণত হতে পারে। আর যদি ঠিকভাবে করো, তাহলে সে আরও বেশি আবেগ দিয়ে তোমায় আঁকড়ে ধরবে।
কিভাবে করবে? সহজভাবে বলো, আজকে বন্ধুর সঙ্গে দেখা করলাম, কিংবা গতকাল একটা ইভেন্টে গিয়েছিলাম, খুব ভালো লাগলো। তোমার সোশ্যাল এনার্জি, আনন্দ, জীবন প্রেম, এগুলো খুব স্বাভাবিকভাবে প্রকাশ করো। এতে তার মনে হবে, এই মানুষটা তো স্পেশাল, যাকে পেতে হলে আমাকে কিছু করে দেখাতে হবে। আর যখন সামান্য ইঙ্গিত পায় যে তুমি ইন ডিমান্ড, তখনই তার নিজের মনই তোমার বিপক্ষে কাজ করতে শুরু করে। সে ভাবে, যদি অন্য কেউ ওকে পছন্দ করে ফেলে, আর সেখান থেকেই সে তোমার আরও কাছে আসতে চায়। ধাপ 6, the lasting impression. থেকে যাও তার মনের ভেতর। এই অংশটা সত্যিই হৃদয় ছোঁয়া। সবচেয়ে গভীর টান তখনই আসে যখন তুমি কাউকে এমনভাবে ছুঁয়ে যাও যা সে কোনোদিন ভুলতে পারে না। এটা কোনো মানসিক খেলার কৌশল নয়, এটা হলো এমন মুহূর্ত তৈরি করার একটা আর্ট যা শুধু তোমাদের দুজনের মধ্যেই থেকে যাবে। হোক সেটা একটা মজার ইনসাইড জোক, একটা গান যেটা তোমাকে মনে করিয়ে দেয়, বা এমন কিছু অভিজ্ঞতা যা অন্য কেউ কপি করতেই পারবে না, এগুলোই তোমায় তার মনে স্থায়ী করে তোলে। তুমি কিভাবে তাকে হাসাও, কষ্টের সময়ে কিভাবে তাকে সান্ত্বনা দাও, বা কিভাবে তাকে নিজের সেরা ভার্সান হতে উৎসাহ দাও, এই সব কিছু মিলেই গড়ে ওঠে এক গভীর আবেগের বন্ধন। যখন সেই সংযোগ সত্যিই সামঞ্জস্যপূর্ণ হয়, তখন সে শুধু তোমায় মিস করে না, সে তোমার জন্য তৃষ্ণার্ত হয়ে ওঠে। শেষে বলবো, যদি তুমি এতদূর এসে পড়ো, তাহলে তোমার হাতে এখন সেই সমস্ত কৌশল আছে যেগুলো সত্যিকারে মনে দাগ কাটতে সাহায্য করবে। কিন্তু মনে রেখো, এটা কোনো ম্যানিপুলেশন নয়, এটা হলো কিভাবে একটা বাস্তব, গভীর, স্মরণীয় সম্পর্ক তৈরি করা যায় তার গাইড। কমেন্টে তোমার অভিজ্ঞতা শেয়ার করো, হতে পারে তোমার গল্প অন্য কাউকে হেল্প করবে। ভিডিওটা ভালো লাগলে stoic mindset bangla চ্যানেলকে ভুলো না, কারণ এরকম আরও শক্তিশালী রিলেশনশিপ টিপস নিয়ে আবার ফিরে আসব। ধন্যবাদ দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের যত্ন নাও, ভালো থেকো।